আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা টিকটক আইডি খুলছেন, সেই টিকটক আইডি খোলার পরেই আপনারা ভিডিও আপলোড করেন, কিন্তু সেই ভিডিওতে কোনো দিনও ভিউ আসবে না। আপনি যদি টিকটক আইডিটাকে কাস্টমাইজ না করেন, কাস্টমাইজ করে যদি আপনারা ভিডিও ছাড়েন, সেই ভিডিও কিন্তু সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। তো অনেকে এই বিষয়টা বুঝে না। তো কথা না বাড়িয়ে সরাসরি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে টিকটক আইডিটি কাস্টমাইজ করবেন।
তো প্রিয় দর্শক, আমি আমার ফোন থেকে টিকটক অ্যাপসে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন টিকটক অ্যাপসে। এখানে আমি ভিডিওটি পোস্ট করে নিলাম। টিকটক অ্যাপসটি ওপেন করার পর নিচের দিকে পাবেন প্রোফাইলের আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, উপরের দিকে আপনি দেখতে পারবেন আমার লোগো কিন্তু আমি সেট করে দিয়েছি। আপনারা যদি লোগো সেট না করেন তাহলে একটা প্রফেশনাল সুন্দর একটি লোগো সেট করে দিবেন। এখন এখানে আমাদের যে কাজটা করতে হবে, মনোযোগ সহকারে দেখবেন টিকটক অ্যাকাউন্টে বা টিকটক অ্যাকাউন্ট সঠিকভাবে কাস্টমাইজ করতে পারবেন। দেন আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখনই ভিডিও ভাইরাল হবে। এই দেখুন, আমি কিন্তু কাস্টমাইজ করিনি, যার জন্য আমার একটা ভিডিওতে পাঁচটা ভিডিওস আছে, একটা ভিডিওতে কিন্তু কোনো প্রকারের ভিউ নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে একটা এডিট অপশন দেখতে পারবেন, এখানে এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু আমি কিন্তু বায়োটা সব দিয়ে দিছি। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন আমি আমার এই টিকটক অ্যাকাউন্টের নাম দিছি বিনোদন ডাকাত এবং ইউজার নামও কিন্তু বিনোদন ডট ডাকাত এটা দিয়ে দিছি। তা অবশ্যই আপনারা কিন্তু বিনোদন ডাকাত, আপনারা যে কোনো পেজ খোলেন না কেন সেই নামে ইউজার নেমটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনার অডিয়েন্স টিকটক অ্যাপসটি খুঁজে পাবে। এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। তারপরে উপরের দিকে প্রিয় দর্শক একটা অপশন দেখতে পারবেন থ্রি লাইন মেনু, জাস্ট এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর প্রিয় দর্শক, সর্বপ্রথম উপরে যে কাজটা আপনারা করবেন সেটা হলো এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা দেখতে পারবেন তিনটা অপশন আছে, একটা হলো অ্যাকাউন্ট, একটা হলো অ্যাকাউন্ট ইনফরমেশন, একটা হলো পাসওয়ার্ড, একটা হলো পাসকে। এখন এখান থেকে যে কাজটা আপনি করতে হবে, উপরের দিকে আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি কিন্তু এই টিকটক অ্যাকাউন্টটি একটি জিমেল আইডির আন্ডারে ক্রিয়েট করেছি। হ্যাঁ, এখন উপরের দিকে পাবেন ফোন নাম্বার, এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। তো এর জন্য এই জায়গাটা ক্লিক করবেন ফোন নাম্বারের জায়গায়। এখানে আপনার একটা ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন, কারণ ফোন নাম্বার না দিলে কিন্তু আপনাদের টিকটক টিকটক সঠিকভাবে কাস্টমাইজ করা হবে না। এবং আপনি যখন ফোন নাম্বারটি এখানে অ্যাড করে দিবেন, এই ফোন নাম্বারে তো অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ইভেন এই ফোন নাম্বার আপনার যার কাছে থাকবে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই কিন্তু আপনাদের টিকটক এই অ্যাকাউন্টটি পেয়ে যাবে। দেন সেখান থেকে আপনাকে ফলো করবে, আপনার ভিডিও দেখবে, আর আপনার ভিডিও দ্রুত ভাইরাল হতে শুরু করবে। তো আমি এখানে আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। This phone is already taken, এখানে লেখা আছে আমার এই ফোন নাম্বারটি অলরেডি কিন্তু এই ফোন নাম্বারটি অলরেডি টিকটক অ্যাকাউন্ট খোলা আছে। তো আমি আপাতত নাম্বার দিচ্ছি না, পরবর্তীতে আমি নাম্বার দেবো। আর আপনারা কিন্তু অবশ্যই এখানে নাম্বার দিবেন। ব্যাকে চলে যাবেন, এখানে একটা অপশন পাবেন পাসওয়ার্ড, জাস্ট পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে আপনি দেখতে পারবেন আপনি যে জিমেল আইডিতে টিকটক অ্যাকাউন্টটি খুলেছেন সেই জিমেল আইডিতে একটি মেসেজ চলে যাবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব, সময় মাত্র এক মিনিট। আমি চলে যাব ফোন থেকে আমার জিমেল অ্যাকাউন্টে। যে জিমেল দিয়ে আমি টিকটক অ্যাকাউন্ট খুলেছি সেই জিমেল আইডিটি এখানে সিলেক্ট করে দেব। বিনোদন ডাকাত নামে যে জিমেল আইডি আছে সেটার পরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে প্রিয় দর্শক উপরের দিকে দেখতে পাবেন আমার এখানে ভেরিফিকেশন কোড কিন্তু অলরেডি এখানে চলে এসেছে, বিরাশি চুয়াত্তর বাহাত্তর। অলরাইট প্রিয় দর্শক, ছয় সেকেন্ডের মধ্যে আমি ভেরিফিকেশন যে কোডটি এসেছে সেই কোডটি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। অলরেডি আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদের কোনো কাজ নেই, আবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। এখন আমাদের যে কাজ, এখানে চলে আসবেন প্রাইভেসিতে, এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে suggest your account to others, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই দুটো অপশন আপনারা অন করে দিবেন, কন্ট্যাক্টস আর আছে ফেসবুক ফ্রেন্ডস, এখানে আপনারা অবশ্যই এই দুটাকে অন করে দিবেন। ব্যাকে চলে যাবেন, তারপরে sign in contacts and Facebook friends, এখানে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু আপনার কন্ট্যাক্ট যে ফোনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো চাইলে টিকটক অ্যাপসের মধ্যে সাইন ইন করে রাখতে পারবেন, যাতে করে পরবর্তীতে আপনারা সেই নাম্বারগুলো খুঁজে পান। এই টিকটক অ্যাকাউন্ট লগ ইন করলে সেই নাম্বারগুলো পেয়ে যাবেন। সাইন ইন ফেসবুক ফ্রেন্ডস, এখানে ফেসবুক ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনার যে ফেসবুক ফ্রেন্ডের যে কন্ট্যাক্টগুলো আছে, যে নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বারগুলো কিন্তু আপনার এই টিকটক অ্যাপসের মধ্যে চলে আসবে। এখন এটা আপনারা ভালো করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই। তো আমি সাজেস্ট করব এখানে টিকটক অ্যাকাউন্টের মধ্যে আপনারা কোনো নাম্বার না অ্যাড করাই ভালো। এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন লোকেশন সার্ভিসেস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, হোয়াইল ইউজিং আর নেভার। আপনি হোয়াইল ইউজিং যেটা দেওয়া আছে আমার সেটাই দেওয়া থাকবে, এটা আপনারা সবসময় দিয়ে রাখবেন। তারপর এখান থেকে আবার ব্যাকে চলে যাবেন। এখানে অপশন পাবেন কমেন্টস, জাস্ট এই কমেন্টসে ক্লিক করবেন। উপরের দিকে অপশন দেখতে পারবেন অ্যালাউ কমেন্টস ফরম, এখানে এভরিওয়ান লেখা আছে, এখানে অবশ্যই আপনারা এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান করে দিলে কি হবে, আপনাকে যে কেউই আপনি টিকটকে আপনাকে কমেন্ট করতে পারবে। এই যে নিচের দিকে এভরিওয়ান, আমি এভরিওয়ান দিয়ে রাখলাম। ওকে, আপনারা যদি প্রাইভেসির জন্য রাখতে চান তাহলে ফ্রেন্ড দিয়ে রাখতে পারেন, কারণ আপনি টিকটক অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড আছে তারাই শুধু আপনাকে কমেন্ট করতে পারবে। যেহেতু আমার এই টিকটক বিনোদন ডাকাত অ্যাকাউন্টটি পাবলিক পোস্ট করি, হ্যাঁ, এই জন্য আমি সব কিছুই এভরিওয়ান বা পাবলিক দিয়ে রাখলাম। আর এখানে সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হলো নিচের দিকে দেখতে পারবেন ফিল্টার স্পেসিফিক কিওয়ার্ডস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপর দিকে এই ফিল্টার স্পেসিফিক কিওয়ার্ডটা অফ করা আছে, জাস্ট এখানে ক্লিক করে অন করে দিবেন। আমি এটাকে অন করে দিলাম। অন করার পরে প্রিয় দর্শক এখানে চলে আসবে আর একটা অপশন, সেটা হলো অ্যাড কিওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে টিকটকের যে পপুলার হ্যাশট্যাগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই দিয়ে দিবেন। বিনোদন ডাকাত আমাদের টিকটক আইডির যে নামটা সেটা আমরা দিয়ে দেবো, আপনারা আপনাদের টিকটক আইডির নামটা দিয়ে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিতে হবে। প্রিয় দর্শক এখানে আমি কিওয়ার্ডগুলো অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। আবার যদি আমরা এখান থেকে কিওয়ার্ড দেখবেন settings update change the keyword change হয়ে গেছে। আমি যদি আবার দেখি এখানে ক্লিক করে, এই যে দেখুন এখানে কিন্তু আমার কিওয়ার্ডগুলো অ্যাড হয়ে গেছে। এখন ভিডিও ভাইরাল হবে ঝড়ের গতিতে। তারপর নিচে থেকে আরেকটা অপশন দেখতে পাবেন রিভিউ ফিল্টার ফিল্টার কমেন্টস, এখানে ক্লিক করবেন। প্রিয় দর্শক তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। আমাদের এখানে কাজ শেষ। এখান থেকে আমাদের ফিল্টার অল কমেন্টস এখানে অন করে দেবেন, না এটাকে অফ করে দিতে হবে। ওকে, এটাকে অফ করে দিতে হবে। তারপর প্রিয় দর্শক উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ, জাস্ট এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন, comments allowed on post. Okay, তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর প্রিয় দর্শক ডাইরেক্ট মেসেজ ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। তো ডাইরেক্ট মেসেজ আমাকে জাস্ট আমার ফ্রেন্ডরাই করতে পারবে, সেটা দিয়ে রাখলাম। এখান থেকে আর কোনোটা চেক বা ই করার দরকার নেই। আর নিচের দিকে এখানে একটা নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ফিল্টার কিওয়ার্ডস, আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক সেই ভাইরাল হ্যাশট্যাগুলো বা ট্যাগগুলো সেখানে এখানে দিয়ে দিবেন। এভাবে করে কিন্তু আপনারা এখান থেকে কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তো আমার কিওয়ার্ড দেওয়া হয়ে গেল। তারপর এখান থেকে আমি ব্যাকে চলে যাব, অলরেডি অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। আমি যদি এখন কিওয়ার্ডে ঢুকি, দেখুন এখানে সেভ হয়ে গেছে। আমার কিন্তু টোটালভাবে টিকটক অ্যাকাউন্টটি কাস্টমাইজ করতেছি। এখন আমি আমার পেজে আমার টিকটক অ্যাকাউন্টে যখন ভিডিও আপলোড করব ইনশাল্লাহ ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং সেই ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। এখান থেকে অবশ্যই আপনারা ফলোয়িং লিস্ট এভরিওয়ান এখানে দেওয়া আছে বা অনলি মি দিতে পারেন। আপনার ফলোয়ার লিস্ট কিন্তু আপনি দেখতে পারবেন, চাইলে দিতে পারেন। এগুলো আপনারা চাইলে খুব সুন্দরভাবে দিতে পারেন। আর এখানে একটা অপশন আছে display profile when sharing links, এখানে ক্লিক করে এই জাস্ট এটাকে অফ অন মানে অন করা থাকবে, এটাকে অফ করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আমাদের মোটামুটি সবগুলো সেটিংস আমাদের করা হয়ে গেল। ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে যে মেন যে বিষয়টা সেটা অবশ্যই করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন। এখান থেকে যেই সিকিউরিটিগুলো আছে, সিকিউরিটি অ্যালার্ট আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। একটা হলো সিকিউরিটি অ্যালার্ট, আর হলো security check up, security device, two step verification. অবশ্যই আপনি টু স্টেপ ভেরিফিকেশন এটা চালু করে রাখবেন। এটা চালু করে থাকলে কেউই আপনার টিকটক অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। এই চারটা অপশনই আপনারা অবশ্যই অন করে দিবেন। ব্যাকে যাওয়ার পর এখানে শেয়ার প্রোফাইলে ক্লিক করবেন। শেয়ার প্রোফাইলে ক্লিক করার পরে আপনি আপনার প্রোফাইল বা আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করতে পারবেন, যেখান থেকে ক্লিক করে আপনার ফ্রেন্ড সার্কেলটা আপনাকে ফলো করবে। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।